আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের 4.4-এর লসাগু গসাগু অধ্যায়ের 29 নম্বরের এই সৃজনশীল অঙ্কটি করব। দেখো, এখানে সৃজনশীল 29 বলছে x square plus one by x square সমান থ্রি হলে, কতে বলছে x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করো, খতে বলছে x to the power six plus one ভাগ এক্স কিউবের মান কত, ঘতে বলা হয়েছে x square minus one by x square whole কিউবের মান নির্ণয় করো। তিনোটারে মান চাইছে, একটা মান দিয়ে দিছে এখানে থ্রি। আমরা ক, খ, গ তিনটার আলাদা আলাদা মান বের করবো ইনশাল্লাহ। দেখো তো, আমরা প্রথমে দেখো ক করব। আমরা ক দিয়ে শুরু করব। কতে বলা হয়েছে x plus one by x whole স্কোয়ারের মান কত। তো আমরা যেটা আছে সেটা লিখবো। দেওয়া আছে x square plus one by x square সমান থ্রি, থ্রি দেওয়া আছে। প্রদত্ত রাশি, যেহেতু মান চাইছে, আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশিতে বলছে x plus one by x whole square, এটার মান। এখন আমরা এক্স কে যদি এ ধরি, ওয়ান বাই এক্স কে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা সবাই জানো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সবাই জানো। তারপর আমি এখানে লিখে দিচ্ছি, আচ্ছা, এখানে লিখে দিই। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus two a b plus b square। এই সূত্রটি আমরা জানি। তো আমরা এক্স কে ধরলে এক্স স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ মানে এক্স, বি মানে one by x plus b square মানে ওয়ান বাই এক্স এর উপরে স্কোয়ার। অর্থাৎ a plus whole square, a square plus two a b plus b square। X square plus এই উপরের এক্স নিচের এক্স কাটা, থাকে টু, টু কে ওয়ান দ্বারা গুণ করলে two plus one by x square। X square plus one by x স্কোয়ারটা আগে লিখবো আমরা, আর এখানে প্লাস টুটা পরে লিখবো। দেখো, x square plus one by x square, x square plus one by x square, এটার মান দেওয়া আছে থ্রি। তাহলে আমরা এইটুকুর মান থ্রি লিখবো, প্লাস টু। এখানে বোঝার জন্য দিতে পারো, যেহেতু x square plus one by x square সমান থ্রি। না দিলেও সমস্যা নাই, যেহেতু আমরা এখানে দেওয়া আছে লিখছি। তারপরও অনেক সময় এটা দেওয়া থাকলে মানে দেখতে সুন্দর লাগে অথবা কোনো স্যারে বুঝে যাবে। তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। বলছে এটার মান চাইছে, x plus one by x এর মান, এইটার মান চাইছে। তাহলে এটার মান পাইছি আমরা ফাইভ। এটাই হবে আমাদের কয়ের জন্য উত্তর।
এটা কয়ের জন্য উত্তর। তা আমরা দেখো খ করতেছি, খ আমরা এই পাশে করে দিতে পারবো, খটা আমরা এখান থেকে করবো খ। এখানে আমরা একটু ডিজাইন করে দিই প্রশ্নগুলো, এই অংশটুকু আলাদা, এটা প্রশ্ন, এটা সূত্র, এটা ক, একটু ডিজাইন করে দিলে সুন্দর হবে। দেখো এটা ক। এবার আমরা খ করবো। দেখো খ নাম্বারে বলা হয়েছে, খটা এখানে হয়ে যাবে আশা করি। দেখো খতে বলছে x to the power 6 plus 1 by x কিউবের মান কত। তো আমরা যে মানটা কতে পাইছি সেটা আমরা লিখে দিব ক হতে পাই, একটা মান পাইছিলাম আমরা x plus 1 by x whole স্কোয়ারের মান দেওয়া আছে, আমরা লিখবো ক হতে পাই, ক হতে পাই যে মানটি সেটা লিখবো x plus 1 by x whole square, এটা সমান 5 পাইছি আমরা, এই মানটা পাইছি। দেখো x plus 1 by x whole square এইটার মান পাইছি আমরা 5, তাহলে আমরা এর মান 5 লিখলাম। এখানে আমরা জানি যে যদি কোনো কিছুর উপরে বর্গ থাকে সেটা ডান পাশে রুট ওভার হয়ে যাবে, যদিও প্লাস মাইনাস রুট হয় এখানে, কিন্তু আমাদের মাইনাসটা গ্রহণযোগ্য না, তাই আমরা একবারে প্লাস দিয়ে দিব, প্লাস দিব না, ডাইরেক্ট রুট দিব। অর্থাৎ x plus 1 by x whole স্কোয়ারের এই মানটা পাইছি আমরা 5, এটা সমান 5 লিখলাম, আর এই বর্গের জন্য আমরা রুট করে দিলাম, তার মানে x plus 1 by x সমান আমরা রুট 5। এখানে আর একটু লাইন লিখতে পারো, x plus 1 by x সমান রুট ওভার 5। এটা এখন যেটার মান আছে সেটা আমরা লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কত দেওয়া আছে? X to the power 6, একটু নিচে লিখি, x to the power 6 plus 1 ভাগ কত? X cube. দেখো এই x to the power 6 plus 1 এই x কিউবের সাথে ভাগ অবস্থা আছে, তো আমরা একটু আলাদা আলাদা করতে পারি, x to the power 6 ভাগ x cube, x to the power 6 ভাগ x cube, এই প্লাসের প্লাস 1 ভাগ x cube. কি করলাম? X to the power 6 ভাগ x cube, এই প্লাসের প্লাস 1 ভাগ x cube. এখন এখানে x to the power 6 মানে x 6টা, এখানে আছে 3টা, কাটাকাটি গেলে থাকবে 3টা, x cube plus এইখানে 1 বাই x cube যা আছে সেটাই লিখবো। অর্থাৎ আমরা এখন a cube plus b কিউবের সূত্র ব্যবহার করব। তো a cube plus b কিউবের একটা সূত্র আছে মান নির্ণয়ের, সূত্রটি আমি এখানে লিখে দিই, খটা এখানে লিখি, খ নাম্বার এটা।
এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের একটা সূত্র, সেটা আমি লিখে দিচ্ছি। দেখো, A plus B whole cube minus 3ab into A plus B, এই সূত্রটি মান নির্ণয়ের সূত্র। তো এখানে এক্স কে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্স কে বি ধরলে A cube plus B cube এর সূত্রটা আসবে। তাহলে এরকম লিখবো আমরা, x plus one by x whole cube minus three, সূত্রে থ্রি যেটা লিখছি, এ মানে এক্স, বি মানে one by x into A plus B মানে x plus one by x, অর্থাৎ A plus B whole cube minus A plus whole cube minus সূত্রে থ্রি, এ মানে এক্স, বি মানে one by x into A plus B into A plus B, অর্থাৎ x plus one by x. এখন x plus one by x whole cube minus three, এখানে এ এক্স এ এক্স কাটা, তাহলে আমাদের থাকে ওয়ান আর থ্রি, থ্রি কে ওয়ান দ্বারা গুণ করলে থ্রি, আর এখানে থাকে x plus one by x. এখন আমরা মান বসাবো যেটা আমরা পাইছি। দেখো, x plus one by x এর মান পাইছি রুট ফাইভ, তাহলে আমরা এখানে রুট ওভার ফাইভ লিখবো। উপরে কি আছে? কিউব আছে, কিউব দাও, মাইনাস থ্রি, এটার মান হবে, এখানে কোনো চিহ্ন না মানে গুণ আছে, গুণ দিব। X plus one by x এর মান আছে কত? রুট ওভার ফাইভ, রুট ফাইভ দিলাম। এখন রুট ফাইভ, এখানে দেখো রুট ফাইভ এর উপরে কিউব আছে, তার মানে রুট ফাইভ তিনবার, একবার, দুইবার, তিনবার গুণ, মাইনাস থ্রি রুট ফাইভ। তো দেখো এখানে এই জায়গায় রুট ফাইভ হিসাব করলে কত আসে দেখো, আমি এখানে একবার লিখে দিয়ে বুঝে দিচ্ছি। 5 root five minus three root five, five root five কিভাবে আসলো? একটা দুটা তিনটা রুট ফাইভ মানে দেখো এখানে একটা যে শিখিয়ে দিচ্ছি, এখানে খেয়াল করো, আমি এখানে রাফ করে দিচ্ছি, এটা অন্য কালি দিয়ে রাফ করছি। দেখো এখানে রুট ফাইভ দুইটা, দুইটা মানে স্কোয়ার, তাহলে এই স্কোয়ার আর রুট কাটা গেলে আমার থাকে ফাইভ, যদি কাটা যায় ফাইভ ফাইভ, সেই ফাইভটা আমি এটা লিখছি, এই ফাইভটা হলো এটা, আর একটা রুট ফাইভ থাকে এটা, অর্থাৎ দুইটা রুট ফাইভ মানে স্কোয়ার, স্কোয়ার মানে কাটাকাটি দিলে ফাইভ থাকে, এই ফাইভ লিখলাম, আর এখানে রুট ফাইভ থাকে। এখন পাঁচটা রুট ফাইভ থেকে যদি আমি তিনটা বাদ দিই, আমার থাকে কয়টা? দুইটা রুট ফাইভ, দুইটা রুট ফাইভ থাকে। এটাই হবে আমাদের নির্ণেয় আনসার। এটা কিছু না, এটা তোমাদের লেখার দরকার না, আমি বোঝার জন্য লিখছি। পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা বাদ দিলে দুইটা রুট ফাইভ, এটাই হবে আমাদের ক্ষয়ের জন্য আনসার। তো তোমরা তুলে ফেলা, আমি আচ্ছা, আমরা মুছে দিয়ে আমরা গ করতে পারবো। এখানে মনে হচ্ছে গটা কত কি বলছে, গতে বলছে x square minus one by x square whole কিউবের মান। তাহলে আমরা ক মুছে দিয়ে আমরা এখানে করতে পারি, ক মুছে দিয়ে আমরা গ করবো, কটা মুছে দিচ্ছি। তো দেখো আমরা গ করবো এখন। দেখো গতে বলা হয়েছে, কলম চেঞ্জ করে নিলাম। গতে কি বলছে আমরা শুনি, x square plus one by x square whole কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে কি করবো দেখো, আমার যেটা আছে দেওয়া আছে সেটা একবার লিখে নিচ্ছি। দেওয়া আছে x square plus one by x square সমান থ্রি। এটা এখানে এইটা সূত্র দিয়ে করা যাবে, অথবা দেওয়া আছে থেকে যদি বর্গ করে করা হয় সেক্ষেত্রে আরো সুবিধা হবে। তো আমরা বর্গ দিয়ে করি। দেখো, বা x square plus one by x square তার পাওয়ার স্কোয়ার সমান থ্রি, এইখানে লিখে দিব বর্গ করে, বর্গ করে। এখন এটাকে আমরা এ ধরলে, এটাকে যদি বি ধরি, অর্থাৎ এক্স স্কোয়ার কে one by x square B ধরলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের একটি সূত্র পাই মান নির্ণয়ের। এখানে আমি সূত্রটা লিখে দিচ্ছি, এখানে আমরা সূত্রটা লিখে দিব। দেখো সূত্রটা হলো a plus b whole square, এটার মান নির্ণয় সূত্র হবে a minus b whole square plus four a b। এই সূত্রটা আমরা জানি, এই সূত্রটা এখানে আমরা প্রয়োগ করব। দেখো এইখানে আমরা লিখে দিব বা এ মানে এক্স স্কোয়ার, কারণ কি আমাকে প্রশ্ন এটা কেন করব, এখানে মাইনাস চাইছে আমাকে, এখানে x square minus one by x square, সেই জন্য এখানে মাইনাস করতে হলে এটা যেহেতু প্লাস আছে আলটিমেটলি এটা আমার মাইনাস আসবে। তাহলে x square minus one by x square whole square plus four a b, a মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর সমান তিনকে দুইবার গুণ করলে নাইন। অর্থাৎ a plus b whole square সমান আমরা লিখলাম কি a plus whole square plus four a b, অর্থাৎ এই মান নির্ণয়ের সূত্রটি আমরা ইউজ করলাম। এখন দেখো x square minus one by x square whole square plus a square square কাটা থাকে ফোর সমান নাইন, বা x square minus one by x square whole square nine, এটা প্লাস আছে এ পাশে পার হয়ে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস কত ফোর, বা এক্স স্কোয়ার। আচ্ছা এইখানে A plus B whole square না, ঠিক আছে। তাহলে x square minus one by x square সমান স্কোয়ার তো আছে, কত হয়? 9 থেকে 4 বাদ দিলে 5। ওকে, বা এখন দেখো এখানে একটা বর্গ আছে, বর্গটা আবার ডান পাশে বার করে দিব, x square minus one by x square এর রুট, এই বর্গটা হয়েছে আমার ডান পাশে রুট ফাইভ। ওকে, বা এখন দেখো এখানে x square one by x square ঠিকই আসছে, কিন্তু উপরে একটা কিউব আছে, কিউবটার এটার মান চাইবো। এখন আমরা এটা কি করবো, ঘন করবো, বা x square minus one by x square লিখে ঘন দিব, দুটার উপরে ঘন করবো আমরা। আমরা এখানে লিখবো ঘন করে, এখানে লিখে দিব ঘন করে, ঘন করে। যেহেতু এখানে নিচে তো দেখা যাইতে পারে না, আমরা এই দিক থেকে লিখি, আমরা এটা মুছে দেওয়া যায়, সমস্যা নেই, এটা তোমার দরকার নেই আর। ওকে, মুছে দিলাম, খটা আমি মুছে দিলাম, এটাকে সুন্দর করে করি। দেখো আমরা কি করলাম, এটা আবার বলি, x square minus one by x whole square সমান ফাইভ পাইলাম, এর 9 থেকে 4 বাদ দিলে 5। এখানে এসে যেহেতু এটা বর্গ আছে, আমার ডান পাশে এটা রুট ওভার হয়ে গেছে, আর এখানে আমার মান চাইছে x square minus one by x square ঘন, তাই আমরা এটা কি করলাম, ঘন করলাম, উভয়কে ঘন করে লিখে দিলাম। এখন এইটাই চাইছে, দেখো এইটা কিন্তু এখানে আসছে এক্স স্কোয়ার, এটা যা বাম এটাও তা, যে জিনিসটা আমার এখানে আসছে x square one by x square whole cube, এটা সেম জিনিস এখানে কিন্তু আছে, এটার মান চাইছে, তার মানে এটাকে এখন আমরা হিসাব করবো, বা x square minus one by x square whole cube সমান রুট ফাইভ এর উপরে কিউব আছে, মানে রুট ফাইভ তিনবার, একবার দুইবার তিনবার, বা x square minus one by x square whole cube সমান তিনবার। দেখো যেটা একটু আগে দেখাইছিলাম, দুইটা স্কোয়ার, দুইটা রুট ফাইভ মানে একটা ফাইভ, দুইটা রুট ফাইভ মানে একটা ফাইভ, কিভাবে? এই দুইটা মানে রুট ফাইভ হোল স্কোয়ার, ঠিক আছে, এই স্কোয়ার রুট কাটা গেলে থাকে ফাইভ, এই ফাইভ আমি এখানে লিখবো। দেখো এখানে যদি আমি ফাইভ লিখি, এই ফাইভটা এখানে লিখলাম, আর এখানে আর একটা রুট ফাইভ থাকে এটা। তা আমার কাছে চাইছে কিন্তু x square minus one by x square whole cube, সেটাই আসছে এখানে, তাহলে এটার মানে আসছে, তাহলে x square minus one by x square whole cube সমান আমার উত্তর আসবে ফাইভ রুট ফাইভ। এটাই হবে আমাদের এটার মান, এটা হবে আমাদের ঘয়ের জন্য গয়ের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ সবাই ভালো থাকো।